পাতলা পাতলা।
আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি বাঙালির কারখানা। তো এই যে চাপ মেশিন দেখতেছেন সামনে, তো এই চাপ মেশিন দিয়ে এই টিনগুলো এতটুক ছোট ছোট করা হয়। তো দেখেন তিন চারজনে কিভাবে উঠাচ্ছে, উঠাইয়ে মাথায় নিচ্ছে। এইগুলো এখন ট্রাক গাড়িতে, তো গাড়িতে ভরতেছে। দেখেন এই যে কত সুন্দরভাবে তারা সিরিয়াল বাই সিরিয়াল সেগুলো গাড়িতে উঠাচ্ছে। তো এই সেই চাপ মেশিন বা চাপ টিন, এগুলো উঠে উঠে তো গাড়িতে নিচ্ছে। শুধু দর্শক, আপনাদের সেই ঘাটাইল টাঙ্গাইল, তো সেই কারখানা থেকে আপনাদের টিনের চাপ মেশিনের কারখানাটি দেখালাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এই মরিচা টিভি ইউটিউব চ্যানেল। সবাইকে আজকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।